রাশিয়ার সাথে যুদ্ধ বন্ধের আলোচনার জন্য তুরস্ককে চায় ইউক্রেন। এর আগে বেলারুশের রাজধানী মিন্স্কে ইউক্রেনের সাথে আলোচনার প্রস্তাব দিয়েছিল রাশিয়া। তবে ইউক্রেন বলছে, বেলারুশ ব্যবহার করে সামরিক অভিযান চালিয়েছে রাশিয়ার সেনারা। এ কারণে সেদেশের বাইরে তুরস্ক কিংবা অন্য কোথাও আলোচনায় বসতে চায় ইউক্রেন। প্রতিবেদনে জানানো হয়, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি রাশিয়ার সঙ্গে আলোচনায় আগ্রহ প্রকাশ করলেও স্থান নিয়ে আপত্তি জানিয়েছেন। জেলেনস্কির প্রথম পছন্দ তুরস্কের ইস্তাম্বুল। তুরস্কের ইস্তাম্বুল ছাড়াও পোল্যান্ডের রাজধানী ভার্সাভো, স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভা, হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট এবং আজারবাইজানের রাজধানী বাকু পছন্দ ইউক্রেনের। তবে তুরস্কের সাথে দুই দেশের ভালো সম্পর্ক থাকায় ইস্তাম্বুলের প্রাধান্য পাচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশ যখন লাভ ক্ষতির হিসেব নিয়ে ব্যস্ত, এমন সময় মানবিকতার হাত বাড়িয়ে দিয়ে দৃষ্টান্ত স্থাপন করল তুরস্ক। যুদ্ধের তৃতীয় দিনেই মানবিক সহায়তা পাঠিয়ে ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে এরদোগানের দেশ। ইউক্রেনের জনগণের জন্য পাঁচ ট্রাক মানবিক সহায়তা পাঠিয়েছে তুরস্ক। তুরস্কের রেড ক্রিসেন্ট এবং রাষ্ট্রায়ত্ত সংস্থা Disaster and Emergency Management Presidency যৌথভাবে এই সহায়তা পাঠিয়েছে। ইউক্রেনে হামলা থামাতে রাশিয়ার প্রতি আহ্বান জানিয়েছে তুরস্ক। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু এই আহ্বান জানিয়েছেন। তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরোভের সঙ্গে ফোনে কথা বলেছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। এ সময় তিনি হামলা বন্ধের আহ্বান জানান। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে শান্তি আলোচনা তুরস্কের প্রস্তাবেরও পুনরাবৃত্তি করেন মেভলুত কাভুসোগলু। তিনি বলেন, তার দেশ রাশিয়া এবং ইউক্রেনীয় নেতাদের আতিথেয়তা দিতে প্রস্তুত রয়েছে। ইউক্রেনের সামরিক অভিযানের চতুর্থ দিনে এসে রাশিয়া আলোচনার ইচ্ছার কথা জানায়। এর আগে দেশটি শর্তাধীন আলোচনার প্রস্তাব দিয়েছিল ইউক্রেনকে। রাশিয়ার আলোচনার প্রস্তাবের মধ্যেই ইউক্রেনের দক্ষিণাঞ্চলে একটি শহর দখল করে নিয়েছে রাশিয়ার সেনারা। রাশিয়ার সেনারা এখন নোভা কাকোভকা বা নিউ কাকোভকা দখল করেছে। এটি খুবই ছোট শহর, তবে কৌশলগত বিবেচনায় ইউক্রেনের জন্য গুরুত্বপূর্ণ। শহরটির অবস্থান দিনিপার নদী পাড়ে এবং এটি সরাসরি ক্রিমিয়া উপদ্বীপে পানি সরবরাহ করে। ইউক্রেন দখলের দক্ষিণ দিক থেকে রাশিয়ার অগ্রগতি খুবই বেশি। রাশিয়ার সেনারা এর আগে থেকেই দক্ষিণ খোরসান, মাইকোলভ এবং মেলিটোপল শহর দখলের হুমকি দিয়ে আসছিল। তবে রাশিয়াকে যুদ্ধ বন্ধের জন্য বারবার অনুরোধ করেছে তুরস্ক। প্রিয় দর্শক, তুরস্ক কি পারবে এই যুদ্ধ ঠেকাতে? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন ইস্যুতে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।